আজকে আপনাদের আমি দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুক থেকে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখবেন, কেউ টেনে হিঁচড়ে দেখবেন না। প্রতিদিন 5 থেকে 10 মিনিট আপনি ফেসবুকে সময় দিয়ে কিভাবে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা আর্নিং করবেন। তো বন্ধুরা, তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টেকওয়্যার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে। তো বন্ধুরা, আমি চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমি একটি মোবাইল নিয়ে নিলাম, হাতে থাকা মোবাইল নিয়ে নিলাম। তো আমরা এখন ফেসবুক থেকে ইনকাম করব। তো ফেসবুক থেকে ইনকাম করার জন্য আমরা চলে যাব আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপে। তো ফেসবুকে আসার পরে বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাবেন একটি রিলস বলে, আপনাদের ফোনে থাকবে রিলস। তো রিলসগুলো স্ক্রল করবেন। স্ক্রল করার সময় দেখবেন প্রতিটা রিলসের এই যে 3 ডট আইকন আছে, যে এই কর্নারে 3 ডট আইকন, তো এই ভিডিওটি ইউজ করা যাবে না, যে 3 ডট আইকনের পরে টেপ দিবেন। 3 ডট আইকনের পরে টেপ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন রিমিক্স this reels, তার মানে আপনার এর ওপর টেপ দিতে হবে। প্রতিদিন 3টে করে এই ভিডিও বানাবেন, সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা। আমি এখন ভিডিওটি চালু করব। বিভিন্ন ডুইট ভিডিও এভাবে বানাবো। তো এই ডুইট ভিডিওগুলো কপিরাইট ফ্রি। তো এই ডুইট ভিডিওগুলো আপনি বানিয়ে প্রতিদিন 2 থেকে 3টা ছাড়বেন। আর এখানে দেখছেন নেক্সট অপশন আছে, এই নেক্সটের উপরে টেপ দিবেন। তো এখানে ভিডিও রিলেটেড একটি টাইটেল দিবেন। টাইটেল দেওয়ার পরে এখানে হ্যাশট্যাগ দিবেন, ভাইরাল হ্যাশট্যাগ। তো এইগুলো দিয়ে আপনি এখান থেকে পাবলিক করে দিবেন, শেয়ার নাও, বিভিন্ন 2 থেকে 3টা ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিবেন, দিয়ে এখান থেকে শেয়ার নাও দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এভাবে পাবলিক করে দেবেন। এই ভিডিও প্রতিদিন দিনে প্রতিদিন সকালে একখান, বিকালে একখান এবং রাতে একখান ভিডিও দিলে আপনার ভিডিও একখান ভাইরাল হয়ে গেলে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও পেতে টেক ওয়্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো পরবর্তী ভিডিওটিতে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।